ওয়াচিংটা বাড়িয়ে দাও। যারা ওয়াচ করছো, আমাকে ওপরে বসে বসে দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 12টা গ্রুপে শেয়ার করে দিলাম। পিঙ্কি দি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Rumi Rani Das, thank you, thank you so much. Share done, share done, I know. Ram Narayan Ram, thank you. Ram Ram, Hare Hare. সবাই সবাই সবার সাথে থাকবেন একদম। কেমন আছে দিদি? গুরুর কৃপা কেবল, সবই গুরুর কৃপা গো। শুভ সন্ধ্যা। আমার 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 ফেসবুক জিন্দাবাদ একদম। Facebook family, love you too, love you. সবাই একটু ট্যাপ ট্যাপ করো, কমেন্টের পাশাপাশি একটু ট্যাপ ট্যাপ করো, ওকে? মেয়েটা জিন্দাবাদ, সবার জন্য শুভকামনা রইল একদম। শেয়ারটা দেখা না কেন? কে জানে দেখায় না কেন, আমি তো বুঝলাম না। তুমি তো শেয়ার করেছো, আমি দেখেছি। ভালোবাসা নিও দিদি, একদম মন থেকে, মন থেকে, মন থেকে, মন থেকে। চলো ঝটপট কমেন্ট করো। বড় লাইভ হবে না, ছোট লাইভ হবে। ছোট লাইভে অনেক ভালোবাসা থাকবে, ঠিক আছে? দিদি কেমন আছো? 10 মিনিট, 10 মিনিট কমেন্ট করো, রিপ্লাই কমেন্ট করো। মনের ভালোবাসা, একদম মনের ভালোবাসা, অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা, কলিজার ভালোবাসা, কত কিছু। ফেসবুকে না আসলে এত ধরনের যে ভালোবাসা হয় জানা ছিল না। আম জাম কাঁঠাল, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুতে ভালোবাসা আছে। তুমি খুব ভালো, তাই বুঝি? তুমি নিজে ভালো বলে আমায় ভালো বলতে পারছো। মনের ভালোবাসা। দাদা ভাই প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিলে খুব খুশি হতাম, ঠিক আছে? পারমিতা দাস, তোমাদের বলতে হয় কেন? লাইভে ঢোকার আগে লাইভ শেয়ার করে দেবে, ঠিক আছে? এমন তো না যে তোমরা নতুন, তোমাদেরকে ভালোবাসা দেবো কি দেবো না সেই চিন্তা ভাবনায় হয়তো ভাবছো লাইভটা শেয়ার করব কি করব না, ঠিক আছে? তো যাই হোক, ফুল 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 দুপুরে হয়েছিল ভুল, ফুল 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 দুপুরে হয়েছিল ভুল, এমন ভুল আর করো না, ঠিক আছে? মিথ্যা কথা বলবে না, পছন্দ না আমার। তো যাই হোক সবাই, হ্যালো প্রিয়াঙ্কা, কেমন আছো? কত বড় নাম তোমার বাবা, নাম প্রিয়াঙ্কা, বাট পদবি অনেকগুলো আছে, দুটো তিনটে। যাই হোক, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবে, ঠিক আছে? সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো, একে অপরের সাথে একটু যুক্ত হয়ে যায়। চলো সবাই চলে এসো, একে অপরের সাথে একটু কথাবার্তা বলি। সবাই চলে এসো, আমরা একটু কমেন্টের ভালোবাসা দিই। সবাই চলে এসো, একটু ভালোবাসার মানুষ নিয়ে যাই। সবাই চলে এসো, একটু বন্ধুত্ব করি, হাতে হাত বাড়াই, সবাই একই সাথে এগিয়ে চলি, তাই না? তোমরা শুধু একা একাই এগিয়ে যাবে, আমাদেরকে নিয়ে যাবে না? অবশ্যই নিয়ে যেতে হবে। চলো সবাই আমরা গুটি গুটি পায়ে একসঙ্গে এগিয়ে যাব, তাই না? দিদির কথাগুলো ভালো লাগে তাই বুঝি, সেই জন্য তো লাইভটা জয়েন করো, আমি জানি তো।
সবাই একটু ট্যাপ ট্যাপ করো, একটু কমেন্ট করো। 10 মিনিট হয়ে গেছে। আরে বলো না কেন তোমরা, 10 মিনিট যে হয়ে গেছে। আমি কোনোদিন ফুলের জন্য কারোর লাইভ জানি না, আমি ফুলের জন্য লাইভও করি না দাদা ভাই। আমার ক্যাপশন এমন কিছু থাকে না, মনের ভালোবাসা যে লাইভ শেয়ার করলেই তোমাকে তোমার এই কমেন্টটা আমি দাঁড়ি করিয়ে দিই। তুমি আমাকে শেয়ার দাওনি, ঠিক আছে, নো প্রবলেম। আমি তোমার শেয়ার দিতে বলছি এই কারণেই, আমি চাই তোমার পরিবার থেকে কিছু নতুন বন্ধু আমার পরিবারের নতুন বন্ধুদের সাথে যুক্ত হোক, তারা একে অপরের সাথে যুক্ত হোক। এটাই ফুলের ভালোবাসা যে দিলেই যে তোমাকে লাইভটা শেয়ার দিতে হবে তবেই আমি তোমায় ফুলের ভালোবাসা দেবো, এমন কোনো কথা নেই। আমি আমার লাইভে যারা যারা আমাকে কমেন্টের ভালোবাসা দেয়, আমার পোস্টে যে কমেন্ট করে বা নাই বা করলো বা লাইভ জয়েন করেছে, তাদের তাদের কাজ করেছে। আর আমি আমার কর্তব্য যে আমি একটা ছোট মোটো স্টার সেন্ডার, যাই হোক দুঃখী বেচারা, যেটুক পারি একটা একটা ফুলের ভালোবাসা দিয়ে তাদের সাথে আমি এঙ্গেজমেন্টটাকে বাড়িয়ে নিই, আর কিছু না, ঠিক আছে? আমার কোনো ক্যাপশনে লেখা থাকে না যে আমার লাইভে আসো তোমাদের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করে দেবো। আমি আমার নীতিটা একটু আলাদা, ঠিক আছে? তোমাদের ভিডিও দেখবো, ভালো লাগবে, অবশ্যই আমি ফুলের ভালোবাসা দিয়ে কমেন্ট করব, ঠিক আছে? এটাই হলো আমার লাইফ, আমার স্টাইল, আমি চলি। আমার কখনো কোনো ক্যাপশনে কোনো লোভ দেখানোর কিছু থাকে না, ঠিক আছে? তো যাই হোক, আমি বলেছিলাম যে লাইভটা একটু যদি শেয়ার করে দাও গ্রুপে বা তোমার টাইম লাইনে, তাহলে তোমার কিছু অ্যাক্টিভ বন্ধু আমার পরিবারের অ্যাক্টিভ বন্ধুদের সাথে একটু যুক্ত হতে পারে। আর তারা যদি একে অপরের সাথে যুক্ত হয়ে একটু আগিয়ে যেতে